তামাম লাগছে ইয়া আল্লাহ। তাহলে তাজা তাজা আছে। সব ফেরাই তেলে একদম তেলে ঝুলে বাজাবো এক মুহূর্ত নেই।
তো বন্ধুরা আজকে আবারও মানে মেলা করছি এই বড় বড় মাছ মারবার কথারে। তো আগের ভিডিও যেটা আসাল মানে ছোটো ছোটো মাছ আসাল, তো যার জন্য ভিউ অল্প কম হয়েছে। তো আপনারা ভালোই মোটামুটি সাপোর্ট করছেন, মানে ভালো লাগছে আর কি। যেহেতু ছোটো ছোটো মাছ আসাল যার জন্য মানে অল্প কম হয়েছে লাইক কমেন্ট। তো আজকে আশা করছি বড় বড় মাছ মারুম। তো বড় বড় মাছ মারার বাদে আপনার বড় বড় মাছ দেখে মানে বড় বড় কমেন্ট করবেন, আর চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
যখন মিনাসের জাল জাল দেখপার নিকে চুরি করে মাছ নিয়ে বরং সব, কারণ মিনাস আমার তেলে বেলে বাজবার দেয় না মাছ। অন যায় না জাল যত আছে সব থেকে সাফা করে আইনে মাছ এক মিনিট তেলে জুলে বাইজে খাইয়া শিকড় খাইয়া আরাম হয়ে থাকুন। তো চলো মেলা লাগাएंगे। বড় বড় মাছ বা ফাঁসি গেল তো মাছ বাজা না খেললা পড়ে গেল তো নেক্সট মোবাইল টোবাইল সব যাবো। लाउरा की बाल कुछ भी करता है। মাছ বাঁচবে কি হন? তামাম বাঁচছে খালি পুঁটি মাছ, খালি পুঁটি মাছ। ঘুমের অবস্থা দেখি এখন খবর না তো ভাই কামের টাইমে নে। মনে হয় তাজা তাজা ওরে তেলে জলে খান না বুনকে সহি লাউরা কি বাল।
একটা তাজা মাছ কে দেখছে কোন বছর একবার
হুম
জাল বোন খেয়ে দেখে চুরি করে নিয়ে গেছে গা। ধেমালি মাছ ধরছে, মাছ খবর নাই, দুইটা আড়াই করে বাস মাছ দেখি দেখুন তাজা মাছ কে দেখছে জাল এক সুর না পাড়ায়। এই যে গাইস বাচ্চা কই বাচ্চা 5 কেজি মান হবো, মাপলে মাপলে মাপার মানে তামাম লাগছে। ইয়া আল্লাহ, তাহলে তাজা তাজা আছে র ফালা ফালি নিছে জাল লেত রয়েছে শোনো, সেজন্য মাছ বেশি পাতা না।
হুম
তামাম লাগছে সব ফেরাই তেলে একদম তেলে ঝুলে বাজাবো ইনকে এক মুহূর্ত নেই। বাজার কথা বলে বলে মাছ লাগে না।
মিশা কথা, মিশা কথা।
হ্যাঁ কুসংস্কার বুঝছো কি?
হুম
এখনো হিঙ্গের মধ্যে ডুবে রয়েছি আমরা।
তাও 1 কেজি হবো।
কেজি হবো মানে লাগছে তাও সব তাজা মাল বুঝছো না, তো মজার মাল।
এই কই পাচ্ছে, এই যে এটা বড় আছে, 5.5 কেজি মনে
এটু বড় আছে, 5.5 কেজি মনে।
যাই হোক, ফেরা হবো এমনি। দেখা পাবি হ্যাঁ
ডায়লগটা দিবা, হ্যাঁ ডায়লগ।
কোন ডায়লগ?
পান্তা ভাত দে।
খুব একটা বাজা নাই। এই যে বেদা বাজছে, বেদা বেদা, এই যে বেদা 6.5 কেজি লেখতে রয়েছে। থাক ঠেঙ্গিস করে মাছ ছাড়া দুনিয়ার বাচ্চা না। বাসি অন্তর ফাইডা যায় সেটা শিকড় কবে খাওয়া বাদ দিলাম, 16 বার করে তবা করি, শিকড় খাওয়া বাদ দেবেন নি। এটা এই যে বড় বড় পাহাড় জ্বালা, এটা বড় মাছ বাজবো, সব সব বড় মাছ। এই তো একটা লাগছে, এই কইতে কইতে একটা লাগে গেছে। এই বড় মাছ একটা লাগছে, বড়টা পেঁয়াজ খাইছে পরে সারান জানা।
উঁচু করে রাখতেছি না, তামাম ওজন। তো গাইস আজকেও গেছিলাম মানে আমরা এই যে ফসকা নিয়ে বড় বড় মাছ মারবার। তো সামনে যাই দেখি যে এই সুন্দর মাছ একদম মানে বাইরে জালে, মানে জালে বাচ্চাল মাছ গুনে। দেখুন এই যে মাছটি সুন্দর সুন্দর মাছ, ডোকের মাছ। তে মানে অল্প স্বল্প বাজলে হাটের কথা বেলেগ, মানে এমন করে বাঁচছে, মানে দেখে আমার সহ্য হয় না, যার জন্য বড় মাছ মারা বাদ দেয় আগে এই মাছটি আমরা একদম মানে চুরি করে নিয়ে বসি। অল্প মানে এই জ্বালালায় দেখছাল, যার জন্য মানে সকাল সকালে একদম নাও নিয়ে মানে চুরির মাছ তো, তার জন্য আমরা পট করে আয় বললাম। তো আজকে বেশি মানে মারা হলাম না, বড় মাছ মারা হলাম না, আজকে এঙ্গে তাই কাম চালান লাগবো, তেলে জলে বাজান লাগবো। তো আপনারা পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আপনারা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে মানে বড় বড় মাছ মেরে আপনাকে দেখাবো, আর আপনাকে তেলে জলে খাবার দেবো পাই যায়।